আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শকবৃন্দ, প্রতিটি মুমিনের জীবনের চূড়ান্ত লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করে তার প্রিয় জান্নাত, বিশেষ করে জান্নাতের সর্বোচ্চ স্তর জান্নাতুল ফেরদাউস লাভ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে যখন জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইবে, কেননা এটিই হল সবচেয়ে উত্তম ও সর্বোচ্চ জান্নাত। সহি বুখারী হাদিস নং সাতাশশো নব্বই। কিন্তু এই মহিমান্বিত জান্নাত লাভ করার উপায় কি? পবিত্র কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এই পথের স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। আসুন আমরা সেই গুরুত্বপূর্ণ আমলগুলো জেনে নিই। এক, ঈমান ও সৎকর্ম জান্নাত লাভের মূল শর্ত। জান্নাত লাভের প্রথম এবং প্রধান শর্ত হল সঠিক ঈমান এবং সেই অনুযায়ী সৎকর্ম করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের আপ্যায়নের জন্য রয়েছে ফেরদাউসের বাগানসমূহ। তারা সেখানে চিরকাল থাকবে, সেখান থেকে তারা স্থান পরিবর্তন করতে চাইবে না। সূরা আল কাহাফ আয়াত একশো সাত ও একশো আট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যই হল সেই সৎ কাজ। তিনি বলেছেন, আমার সকল উম্মতি জান্নাতে প্রবেশ করবে, তবে যে অস্বীকার করবে সে ব্যতীত। সাহাবিগণ বললেন, হে আল্লাহর রাসূল, কে অস্বীকার করবে? তিনি বললেন, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার অবাধ্য হবে সেই জান্নাতে যেতে অস্বীকার করবে। সহিহ বুখারী হাদিস নং সাত হাজার দুইশো আশি। দুই, সূরা মুমিনুনে বর্ণিত সাতটি গুণ। জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী কারা হবেন সে সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আল মুমিনুনের শুরুতেই সাতটি গুণের কথা উল্লেখ করেছেন। এই গুণগুলো অর্জন করার মাধ্যমেই মুমিন বান্দারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুমিনগণ সফল কাম হয়েছে, যারা তাদের সালাতে বিনয়ী, আর যারা অসার বা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকে, আর যারা জাকাত দানে সক্রিয় এবং যারা তাদের যৌনাঙ্গকে সংযত রাখে, তাদের স্ত্রী ও মালিকানাভুক্ত দাসীগণ ব্যতীত, এতে তারা হবে না নিন্দিত। তবে যারা এদের ছাড়া অন্যকে কামনা করে তারাই হবে সীমালঙ্ঘনকারী। আর যারা তাদের আমানত ও অঙ্গীকারসমূহ রক্ষা করে এবং যারা তাদের সালাতের উপর যত্নবান থাকে, তারাই হবে উত্তরাধিকারী, তারাই ফেরদাউসের উত্তরাধিকার লাভ করবে, তাতে তারা চিরকাল থাকবে। সূরা আল মুমিনুন আয়াত এক থেকে এগারো। এই আয়াতে বর্ণিত সাতটি গুণের প্রতি আমাদের বিশেষভাবে যত্নবান হতে হবে। সালাতে খুশু খুজু বা বিনয়, সালাতে মনকে আল্লাহর দিকে সম্পূর্ণ নিবদ্ধ রাখা, অসারতা বর্জন, অপ্রয়োজনীয় বেহুদা কথা ও কাজ থেকে দূরে থাকা, জাকাত আদায়, সামর্থ্য অনুযায়ী সঠিকভাবে জাকাত আদায় করা। লজ্জাস্থানের হেফাজত, স্ত্রী ব্যতীত সকলের সামনে লজ্জাস্থানকে সংযত রাখা। আমানত রক্ষা ও ওয়াদা পালন, কোনো আমানতের খেয়ানত না করা এবং দেওয়া অঙ্গীকার পূরণ করা। সালাতে যত্নবান, নিয়মিত, সময়মতো ও যথাযথভাবে সকল সালাত আদায় করা। তিন, উত্তম চরিত্র ও সদাচরণ। উত্তম চরিত্র জান্নাতুল ফেরদাউস লাভের অন্যতম সহজ উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার চরিত্রকে সুন্দর করেছে, আমি তার জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে অবস্থিত একটি ঘরের জিম্মাদার হব। সুনানে আবু দাউদ, হাদিস নং আটচল্লিশশো। সুতরাং উত্তম আচরণ, মানুষের প্রতি দয়া, ধৈর্য ও বিনয় অবলম্বন করা আমাদের জন্য অপরিহার্য। চার, আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস কামনা করা। জান্নাতুল ফেরদাউস লাভের জন্য আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করাও একটি গুরুত্বপূর্ণ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইবে, কেননা এটাই হল সবচেয়ে উত্তম এবং জান্নাতের সর্বোচ্চ স্থান। সহি বুখারী, হাদিস নং সাতাশশো নব্বই। আমরা নিয়মিত এই দোয়া করতে পারি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল ফিরদাউস আলাল জান্নাহ। হে আল্লাহ, আমি আপনার কাছে সুউচ্চ জান্নাতুল ফেরদাউস কামনা করি। ছয়, জিহ্বা ও লজ্জাস্থানের হেফাজত। মুখ ও লজ্জাস্থানের হেফাজতকারীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যবর্তী স্থান জিহ্বা এবং দুই রানের মধ্যবর্তী স্থান লজ্জাস্থান হেফাজতের জিম্মা নেবে, আমি তার জন্য জান্নাতের জিম্মা নেব। সহি বুখারী, হাদিস নং ছয় হাজার ছয়শো চুয়াত্তর। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, জান্নাতুল ফেরদাউস কোনো সাধারণ পুরস্কার নয়, এটি মুমিনের জীবনের সর্বোচ্চ সফলতা। এই সফলতার জন্য আমাদের উপরোক্ত আমলগুলো দৈনন্দিন জীবনে দৃঢ়তার সাথে পালন করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার রহমত দ্বারা জান্নাতুল ফেরদৌসের উত্তরাধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন।